আপনার ইজি নামার তুলনায়। সো নামতে গেলে আর একটু বেশি সচেতন থাকতে হয়। ঝিম একটা পাহাড়ের এই ফিলটায় আমার কানটা বন্ধ হয়ে যায়। আপনাদের কার এরকম হয় জানি না, কমেন্টস করে আপনারা জানাতে পারেন। আর আমি বরাবরই পাহাড়ে উঠতে বেশি মজা পাই নামার তুলনায়, কারণ ওঠার সময় অনেক বেশি আপনার কার্ভ হয়ে ওঠা যায়, কিন্তু নামার সময় গতিটা আমার ভালো লাগে না। কান বন্ধ হয়ে থাকে, কান বন্ধ হয়ে থাকে, এইটা আমার ভালো লাগে না। দেখেন কত জিনিসপত্র নিয়ে উঠে যাচ্ছে, দুইটা বস্তার মধ্যে পুরো আনারস, এই পুরো আনারস নিয়ে সে উঠে যাচ্ছে একদম নির্দ্বিধায়। অনেকে হয়তো জিজ্ঞেস করবেন আমরা এখন কই আছি। আমরা ডিম পাহাড় থেকে নামতেছি, এখন আমরা যাচ্ছি আলীকদমের দিকে। এখানে গিয়ে আমরা একটু হালকা নাস্তা করব, তারপরে আমরা সিদ্ধান্ত নিব যে আমরা কি কক্সের দিকে ঢুকবো নাকি আবার অন্য কোথাও যাব। অনেকের হয়তো ট্যুর প্ল্যান থাকে একরকম, আমাদের ট্যুর প্ল্যানটা থাকে আমরা আগে ডেস্টিনেশন ঠিক করি যে অমুক জায়গায় যাচ্ছি, এরপরে ওইখানে গিয়ে বাকি সব ঠিক করি। যেমন ধরেন এখানে আসার আগে আমাদের ডেস্টিনেশন ছিল যে আমরা লামা আসবো, তারপর লামা আসছি, এসে বাকি সিদ্ধান্ত আমরা নিচ্ছি যে আমরা ঠিক আছে তাইলে একটু থানচির দিকে ঘুরে আসি। ও পাথরটা খুব সাবধান, খুব সাবধান, কর্নার করে বের হওয়ার সময় ঠাস করে লাগতে পারে। যাই হোক, আর বকবক করবো না, বিদায় নিচ্ছি, টাটা, হা হা, গুড বাই। P P P P.